আমাদের টেবিলটা একদম ফাঁকা, শুধু মেয়ে আছে, মেয়ে শুধু গোসল করছে।
সব
পুরো খাওয়া দাওয়া করে সবাই সুন্দর করে বের হইছে, কিন্তু কারেন্ট চলে গেল আর বৃষ্টির আবহাওয়া শুরু হয়ে গেল।
অন্য অন্য এলাকার
সকালে আমুক দিকে জাজিরা সকালবেলা মাইকিং করছে 8টা বাজে কারেন্ট যাইব, 5টা বাজে যাইবো, যে এখন কারেন্ট আসছে। বুঝছো চান্দ,
নে কত ও ছোট আপা তোমার।
ওদিকে লাগিয়ে লাভ আছে।
ওই তো আরিফুল বলে যায় না, রাজ্যে খেতে জ্বর আনছে বাতাইন দেখো।
এ আর আইসস না এলাকা 6 মাস হয়ে গেছে, আমার দেখছস না এই জন্য 6 মাস হয়ে গেছে।
ওই যে নামতাছে, ওই যে এই যে নামতাছে, এই দেখ, ওই যে ওই জায়গাটুকু খালি বৃষ্টির বাকি আছে, ওই যে জায়গাটুকু এখন বড়াট হইব।
আমার রান্দা খাইতে বোঝে। হ্যাঁ, ওই যে আসমানের ওই যে একটু বড় হইব। আসসালামু আলাইকুম, কি খবর?
সব সালাম শেষে কি ক্যামেরা ধরবি নি?
ও মা রে,
ও মারে মা, দুলা ভাই কই থেকে
ও মা পিছন ফেলেছে,
সেলিব্রিটি আইছে গ্যান্ডারি নিয়া, ওই কালকে গ্যান্ডারির গল্প
আইলো? হ্যাঁ
বাবা, দাঁড়ান,
হইছে।
দুলা ভাই কি নিয়ে আইছে?
আমি একটা আব্বুরা হচ্ছে ঢাকা থেকে চলে আসছে। মার্কেট কই? সব তো দেখতেছি খাবার নিয়ে চলে আসছে।
খাবার
হ্যাঁ আব্বু, মার্কেট করো নাই?
মার্কেট বুঝে লাগছে, মার্কেট বুঝে লাগছে।
ঝগড়া লাগছে,
আম্মু হলো ঘুরছে শুধু।
শুধু ঘোরাঘুরি করছো আর খাবার নিয়ে চলে আসছো।
ঝগড়া লাগছে আমার, সেই ঝগড়া
তাহলে তোমরা দুইজনে কেমনে কথা বলতেছো? দরকার লাগলে মানুষ কথা বলে নাকি?
জরগা করে জরগা করে খাবার।
আমার আম্মুরা
সুন্দর লাগতেছে তো মাইজি রে। মাইজি একটু দেন, একটু দেন, খুব সুন্দর লাগতেছে,
খাবি না যে বিরিয়ানি বোনের পছন্দ আর তাবেরও খাওয়াই দিই।
সত্যি খুব সুন্দর লাগতেছে। মাইজি দেখ হ্যান্ডসাম লাগতেছে কত।
আরে হরে ভাই,
না ঠিক আছে,
এটা পরে চোখে যাইবা
খাওয়া শেষ আম্মু?
পারফেক্ট, খুব সুন্দর লাগতেছে।
গা, বাদাম লাগাইতে।
চোখে যাবে
এটা পরে বাদাম লাগাইতে যাইবা গা।
চোখে রোদ কম লাগবো,
বাদাম, রসুন, চোখে হলো হিট লাগবে না।
খাও।
হিট কম লাগবো।
এ ভাইয়া না ইতে গেলেন, জাজিরা যান নাই বাবির লগে?
হ্যাঁ যায় পড়ছে না কি?
তারা দুই খাইতেছো? স্পেশাল হাজির বিরিয়ানি খাইতেছে, স্পেশাল মাইয়া স্পেশাল খাইতেছে।
হ্যাঁ কি তো গ্যাস চলে গেছিল, গ্যাস চলে বলতে শেষ হয়ে গেছে, চলে আর কই যাইব, লাইন গ্যাস তো না, গ্যাস শেষ হয়ে গেছিলো। তো গ্যাস এখন আবার যায় আর গোবরহাট থেকে যা নিয়ে আসলো, আমাদের যেখানে গোবরহাট আছে। তো করলা ভাজি করতেছে ভাবি, যেখানে মাছ লতি কি হয়েছিল নাকি? কাছে আছে।
লতি কারেন্টে রানতে গেছিলাম, তোর বাইক কারেন্ট কারেন্ট কত জ্বললা, পেঁয়াজ পেঁয়াজ ভাজা হয়েছে, যখন লতি দিছি লতি তো গেছে ইয়ের লগে লাগিয়া সুইচ উঠে গেছে, ওর তো দরকার পানি।
যাই হোক, রান্না বাড়া শেষ হোক, সবাই সবার মতো করে বাচ্চাকে খাওয়াইলো, ঘুম পাড়াইলো। আমি আমার বাচ্চাকে ঘুম পাড়াইয়া তারপর আসলাম। মানহা ঘুমাইছে না? ঠিক আছে। ওটা কি কাঁঠালে বেশি? আজকে কাঁঠালে বেশি ভাইজা খাবো সন্ধ্যা। এই বছর ভাবি মানে কাঁঠাল ওরকম খাইলাম না, বিচে যা খাইছি আলহামদুলিল্লাহ, যা যেই বছর যেরকম রিজিকে থাকে তাই না, কিন্তু একটা দিনও কাঁঠাল বিচি পাইলাম না ভালো। যে কবারই খাইলাম ওই কবারই মানে গ্যারা মানে গ্যার চালাই গেছে, কারো ওই বিচি কিন্তু খায় মজা লাগে না। একটা বিচি এবার রাখতে পারিনি, ওবার তো অনেক খাওয়া হয়েছিল।
এটা কিসের তরকারি?
দে তো তরকারি জাল দিয়ে মামনে বাইর করে দে,
ধরেন আরো আছে।
নিয়ে জাল দিলে খাওয়া যাবে।
এটা হচ্ছে পাবদা মাছ নাকি যেন ভাবে।
হুম, মিক্স করে জাল দিয়ে মিশালে মাছের।
এটা কি নুডলস খালি মানহালিগা?
না, তবে লিগে রাঁধছিলাম, তবে তৈরি আছে।
তাবিয়া তো গোসল করতেছে।
এতক্ষণ আমার সব কিছু হয়ে যেত, মানে
কখন থেকে এই যে বার মানে একটা বাজে গেছি, একটা না দেড়টা দিকে গেছি করলা কেটে দিয়া, এখন বাজে গেছে 3টা, বুঝলেন না? আমাদের টেবিলটা একদম ফাঁকা, শুধু মেয়ে আছে, মেয়ে শুধু গোসল করছে, মানে সবাই সবার মতো চলে গেছে, সবাই গোসল করছে, নামাজ পড়ছে সবার মতো করে, কিন্তু তানজিলা গোসল করে আইসা
সব চলে গেছে। না, কালকে যে পরিমাণে মানুষ ছিল বাড়িতে, এই পরিমাণে মানুষ তো নাই এখন।
নাই, আবার তার মধ্যে আবার আপারাও চলে গেছে, ভাবি চলে গেছে, তানজিলার শ্বশুর জামাই কালকে চলে গেছে।
হুম।
তো আজকে তোমার আঙ্কেল বারবার বলতেছে তুমি আইসা পড়ো, তুমি আইসা পড়ো।
সবাই তো
আমি বললাম, কইছি যে আমার ভাল লাগলে আসবো, না লাগলে আমি কালকে আসবো।
জানো।
এটা হলো আমার ডিসিশন, আমি তাকে জানাইছি। সে বলতেছে আইসা পড়ো, থাইকা কি করবো? আমি রাইতে অনেক গল্প হয় আমাদের, অনেক আড্ডা হয়, তুমি এটা বুঝবো না।
হুম।
তো যাই হোক, হ্যাঁ ভালো লাগে।
সবাই একসাথে থাকলে একটু গল্প আড্ডা হতে হতে ভালো লাগে।
আর আজকে আমরা তো বাড়ি ফাঁকা ফাঁকা, বোন না থাকলে সবই ফাঁকা লাগে। আমার বোন হলো সবার মাথায় রাখে, সবারই হাসি খুশি করে রাখে। তো এখানে হলো রান্না, হ্যাঁ এখানে মেয়ে খাইতে বসছে, আমরাও খাবো। ভাবি খাইবেন না? হ্যাঁ গোসল করে এসে খাও।
না খাইলে তৃপ্তি পাওয়া যাবো না।
হুম।
হ্যাঁ খাও।
বিয়ে না তানজিলাও খাইয়া উঠুক, বিয়ে না হোক, এক লগে।
দুপুরে খাবার বসে না।
হ্যাঁ বসেন। মান্নাত যাইতেছে, মান্নাত তুমি যাও, তুমি যাও, আমরা আইতাছি। কি খালছো তোমরা তখন?
নাক ফুটাইছি, আর নাক ফুটাইছে, চুল কাটছে, কান ফুটাইছি। আর যে অনেকগুলো খারাপ খারাপ মানুষের এখানটা ফোকা করে না, ওগুলা যদি ফোকা করতেছে,
দেখি তোমার এন্দা ফুটাও করলে যে খারাপ বাজার, তুমি কিভাবে বুঝলো?
হ্যাঁ, মানুষ যারা
আল্লাহ গো, ছাগল দেখছো মা, ভয় পাইছো? ভয় পাইছো তুমি আম্মা?
যারা মুসলিম ধর্মে নাই তারা করে।
হ্যাঁ তুমি এটা বলতে পারো, আমাদের মুসলমান ধর্মে এইসব উল্টাপাল্টা কাজ করে না। আমাদের ধর্মটা খুব পবিত্র, এই জন্য আমরা এই উল্টাপাল্টা কাজ করি না। আমাদের এসব কাজ আমাদের দিয়ে মানায় না, এবং কি আমরা এসব করবো না কোনোদিন।
দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি।
কারণ আল্লাহ যেরকম বানায় ওইরকম
দেখো সাদের ঠোঁটটা কিভাবে আরো ফুলতাছে,
হ্যাঁ এমনি তো কত কিউট চেহারা বানাইছে তাই না?
আল্লাহর সৃষ্টি সবকিছু সুন্দর। এটা মানুষ হোক
হ্যাঁ সব কিছুই সুন্দর, কত কিউট। আজকে আমার আম্মুটা কিচ্ছু বলতেছে না, আম্মু নাইকা মজাই করতেছে, খালি খেলতেছে তাই না? ও টুনু টুনু
কেউ কিছু বলতেও পারতেছে না।
আর ঠোঁট ফোলা দেখা
ব্যথা পাইছে কালকে আমার বাজানটা।
রক্ত জমা রয়েছে দেখো।
পুরো খাওয়া দাওয়া করে সবাই সুন্দর করে বের হইছে, কিন্তু কারেন্ট চলে গেল আর বৃষ্টির আবহাওয়া শুরু হয়ে গেছে, মনে হচ্ছে বৃষ্টি নামবে। আর প্রচুর পরিমাণে গরম দিছে, এত গরম। আর এই সাইকেলগুলো ঠিক করবে, হাওয়া দিল কিন্তু কাজ হইতেছে না,
আল্লাহ তানহা এটা তোর কালাম কাকার না তানহা
কাজ হইতেছে না এই সাইকেল দিয়ে। তানজিলা চুল কিন্তু বড় হয়েছে আগে থেকে, তোমার চুল আগে থেকে একটু বড় হয়েছে। মান্নাত কই যাও, যাও না মানো, আসে পড়ো। আমি চুল যে বডি বডি করে লাইছি।
জাগো চুলা ছাড়া চুল কাটা জাগো নাই হেরা আফসোস করে হালকা।
কারণ কি নাই কেন?
বোতল ফুল কারেন্ট ফুরে গেছে।
আমার এটা তো কারেন্ট যায় না, সত্যি কথা জানেন।
বৃষ্টি পড়া শুরু করে দিয়েছে।
তাও এখানে অন্য অন্য এলাকার কারেন্ট
নানি কই?
সকালে আমুক দিকে জাজিরা সকালবেলা মাইকিং করছে 8টা বাজে কারেন্ট যাইব, 5টা বাজে যাইবো, যে এখন কারেন্ট আসছে, বুঝছো চান্দ?
নে কত ও ছোট আপা তোমার।
বৃষ্টি অলরেডি কিন্তু পড়তেছে, জোরে জোরে পর একটু গোসল করি না, আরটা জোরে করে ঠান্ডা জলটা লাগাই, অর্ধেক লাগিয়ে লাভ আছে।
ওই তো আরিফুল বগল যায় না আবার রাজ্যে রেখে জ্বর আনছে বাতান দেখো।
এ আরিফ আইসস না এলাকা 6 মাস হয়ে গেছে, আমার দেখছস না এই জন্য 6 মাস হয়ে গেছে, আমার রান্দা খাইতে বোঝে।
ওই যে নামতাছে, ওই যে এই যে নামতাছে, এই দেখ ওই যে ওই জায়গাটুকু খালি বৃষ্টির বাকি আছে, ওই যে জায়গাটুকু এখন বড়াট হইব।
হ্যাঁ ওই যে আসমানের ওই যে একটু বড় হইব, পুরো কি পরিমাণে ম্যাক করছে আল্লাহ গো।
এই খাবি না ইয়া ই করন যাইব, চাইলের গুঁড়ি ছাড়া কি দেয়া তালের বড়া বানান যাইব?
হ্যাঁ ভাবি কিয়া?
আটা দিয়া
হ্যাঁ যাবো
দেখি গা তাল দুইটা ভাঙ্গে দেখি গা ভালো আছে বড়া বানান
আমি গলাইছিলাম বুঝছো, আতে হেন্দা সিল্লা ওটা গলাইছিলাম পুরাটা দোনটা গলাইছি,
দেখাম গা।
দম নেন পরে করলেই হবে।
সব কিছু করছি, খালি পিড়াটা বানাই দেন পয়সা গেছে তাল
তো গলা দিয়ে ওদিনকার রাতের বেলা এত গরম পড়ছে, ঝরা দিছে না, তো সকালে আমাকে কি আম্মু ওটা তো পিঠা বানাতো, অহন গেছে যা দেখি কখন ছুটে গেছে গা না, যে তালের মধ্যে থেকে মানে রাতে অনেক গরম দিছে বুঝছেন, গরমে মানুষ সিদ্ধ হয়ে গেছে গা সোজা। ওই গরমের মধ্যে ছিল না, ঝরা দা থিয়ে দিছে, নিচে পানি পড়ে ঝরে থাকবো, পরে দেখি
তাল তো রাত্রে এক রাত্রেই ধরা দেওয়া লাগে।
এক রাতেই দিছি। সকালবেলা গেছি আমার কামড়ে তো পিঠা বানা দেবো, তুমি থমে আইতাছি। এক
তাহলে সকাল গেছে 10টা 11টা বাজে, এটা পানিটা শুষে গেছে।
10 টাকা দেওয়ার জন্য।
কেডা
সকাল সকাল দেখি উঠটা দেখি নষ্ট হয়ে গেছে। আমি বলছি গরমের জন্য কাজের মহিলা আইছে, আমি কাছে এটা তো বানাই দিতেছি।
কাপড় বল নাই।
এরা নেই, ওই যে ওখানে একটা
আর দেখেন বৃষ্টি পড়তেছে। আর আমার মেয়ে দেখেন, মান্নাত তুই বৃষ্টি ধরতেছ, চিন্তা করছেন বিয়ান কেমনে ধরতেছে বৃষ্টি রে, এম করে হাত বাড়ায় দিয়ে বৃষ্টি ধরে, কত পচা হয়ে গেছে।
ছাদ হলো, আমি বারো দিন নিয়ে এলাম তো ছাদ হলো।
আর কাপড় চোপড় ছাদে
বিয়ান করবো না, বিয়ান আরো কাপড় চোপড় আছে। আমি জিজ্ঞেস না উপরে কোনো কাপড় নেই।
দেখছেন, আমার ভাইবো ভিজে গেল দুনিয়ার কাপড় চোপড়। আর আমি এই দুই তিনবারের মধ্যে মানে দুই তিনবার যাইলাম আসার মধ্যে, এর মধ্যে আমি আর ছাদে উঠি নাই। আজকে উঠলাম বহুত দিন পরে। কি অবস্থা, বৃষ্টি যাক পরার উঠা দেখবো না কি পরিমাণে বৃষ্টি নামতেছে। আমি তো কইতেই পারি না, তোমরা ছাদে ওঠো, তোমরা নামো, তোমরা জানো, আমরা জানিও না, কইতেও পারি না। শুকনা কাপড় ভিজে গেছে সবই। দেখেন কি পরিমাণে বৃষ্টি পড়তেছে, মানে পুরো অন্ধকার হয়ে গেছে বাড়ি ঘর বৃষ্টির কারণে। মা পানি রাখার জন্য মানে পাতিল পাইতে রাখছে, ওখানে ড্রাম আমার মতনই পানি সঞ্চয় করে। এরা অবশ্য অনেক আগে থেকেই করে, আমি তো এদের দেখা শিখছি। দেখেন কি পরিমাণে বৃষ্টি পড়তেছে, যদি আমার ঠান্ডা জ্বর না থাকতো আমি ঠিকই ভিজতাম। আর গোসলও করি নাই এখন পর্যন্ত, অনেক বাজে গেছে, অনেক, প্রায় 6টার মতো বাজে গেছে, কারণ কারেন্ট নাইকা পানি তুলতে পারি নাই, গোসলও করতে পারি নাই। বৃষ্টি বাজে গোসল করবো আর ঠান্ডা জ্বর এসে পড়বে। খেলতেছে একজন। আসসালামু আলাইকুম, কি খবর?
সব সালাম শেষে কি ক্যামেরা ধরবি নি?
ও মারে মা, দুলা ভাই কই থেকে
ও মা পিছন ফেলেছে।
সেলিব্রিটি আইছে গ্যান্ডারি নিয়া, ওই কালকে
আইলো? হ্যাঁ
ওরে বাবা, দাঁড়াও না,
গ্যান্ডারির গল্প হইছে।
দুলা ভাই কি নিয়ে আইছে?
আমি একটা শর্ট নেব তোমাদের পরিস্থিতিতে।
গ্যান্ডারি। গ্রেট। মানে খুকির শুধু কাম বাড়ানো, যত ময়লা করা যায় আর খুকির কাম বাড়াবো।
ওরে আইরে হ্যাঁ, এত খাবার, সব বার্গার, সব বার্গার নিয়ে চলে এসেছে, কত খাওন।
দাঁড়াও দাঁড়াও মামা, তুমি গ্যান্ডারিটা ধরো।
ওরে আল্লাহ রে আল্লাহ,
এই বাবা না ধরতে পারো, নিয়ে নিছে আগে।
হ্যাঁ
হ্যাঁ
এখান থেকে কেমনে বেড়াইলো? পা তো আমার নাই।
Moriom কিন্তু বড় আম্মুর সাথে গেছিল, কইতাছে
দৌড়ে পাইছিলাম কিন্তু ফিরা
দাও, আমি করে দিই, কাইটা দিই, সমস্যা নেই,
তারপরে কাইটা দিই।
আমি বড় আম্মুর সাথে গেছিলাম।
ধরো।
না যাবা না, যাবা না, আমার আপুর ভিডিও হইতেছে।
এই যে আম্মুর আব্বুরা হচ্ছে ঢাকা থেকে চলে আসছে। মার্কেট কই সব তো দেখতেছি খাবার নিয়ে চলে আসছে।
খাবার
হ্যাঁ আব্বু মার্কেট করো নাই?
মার্কেট বুঝে লাগছে, মার্কেট বুঝে লাগছে। আম্মু হলো ঘুরছে শুধু।
শুধু ঘোরাঘুরি করছো আর খাবার নিয়ে চলে আসছো।
ঝগড়া লাগছে আমার, সেই ঝগড়া
তাহলে তোমরা দুইজনে কেমনে কথা বলতেছো?
জর্গা
ঝগড়া লাগলে মানুষ কথা বলে নাকি? আমার আম্মু আর আব্বুর ভিতর কি ঝগড়া লাগছে নাকি লাগে নাই বলেন আপনারা?
করে খাবার নিয়ে আইছে।
আমাদের 5 মিনিটের ঝগড়া থাকে না বলো?
5 মিনিট দিন।
কেনাকাটা বন্ধ হয়ে করে জরগা মিটে হেলাইছে। দেন কইছে কেনা লাগবে না, জরগা শেষ।
ঝগড়া শেষ।
বাহ,
এটা তোমার জন্য,
বোন আমারও দিও, অনেকদিন হচ্ছে ঢাকার খাবার খাই না, দিও কিন্তু।
এটা কার জন্য?
এটা তাবিয়ার জন্য।
বোন হাত পাতা রাখেছি কিন্তু।
ওরে আল্লাহ, তারপর কার জন্য?
না থামো, এখানে চিকেন আর টিকা আছে।
এই চিকেন আর টিকিয়া এলোমেলো না হয়ে যায়।
মানে
কি দিছে দেখি বড় আম্মু?
এ দুই রকমের আছে।
তোর মামা কি আনছে দেখোস না তানজিলা?
হ্যাঁ, ওটা দেখা যাচ্ছে, ওটা
খুলতে পারতাস না মেয়ে, খুলো এক সাইডে তো।
এই যে আপা
আমার মাইয়া পছন্দ করতেছে না।
এই করতেছে, এই যে আমার দে
বাগ বাগ করে দাও। মনে পড়ছে খালি তানহা আর আবু তালহা।
মানে আফা দিতাছে না, আফা দিতাছে মানে হয় করতেছে,
চিকেন চিকেন
মামি দাঁড়াও, মামার
মানে ওর হাতে দেয় না কেন?
ওর হাতে দেয় না, আরেকটা ওই দেয় না।
এখন
আহা, ওই দেখো, ওই দেখো, ওই দেখো
এদিকে আসো
সর সর বাই।
অবস্থা।
ওই জানলা থেকে
আল্লাহ, আপা দেখ ওদিকে টাইনা নিয়ে যেতেছে ওর খান কো।
এই যে মেয়নিজ, মেয়নিজ
ওরে আল্লাহ, মানুষ বন বন করতেছে না। তো মামা হচ্ছে আমাদের জন্য আখ নিয়ে এসেছে। এই যে আমাদের এলাকায় কুসুর বলে, আখ শোনাই যায় না, না? হ্যাঁ, এগুলো তো এখন এই হয়েছে না, এখন সময় আখ হওয়ার অনেক ভার।
না, আপুকে নিয়ে খাও, ওরা ফালাই দিল। কারে দিবি?
পরে দিবেন চিকেন, আপনি রুটি দিচ্ছেন কে?
হঠাৎ করে কার কথা মনে পড়ে
কি কি বুঝান, কারে কি বুঝান আপনি?
আর কিছু দেইনি।
আর কিছু দেয়নি, ম্যানুজ এটা দিয়ে খাইতে হয়।
এই যে এটার সাথে গুলাই খাইতে হবে,
শসা দিছে।
এই যে এটার সাথে খাইতে হয় বাবা, এই যে এটার সাথে, এটা আলাদা দিয়ে দিছে। অনেক দূর থেকে আনছি, যে যদি একসাথে দেয় নষ্ট হয়ে যায়, এই জন্য এটা দিয়ে মিক্স করে খেতে হবে।
খাইতে চাইছে, নিয়ে আসছে ভালো।
এই মরম, তুই মনে করছিস তোর আমি দেখি নাই? সিমরা একটু দে।
অমনি শুধু রুটি দিলে খাইবো না।
তাই নাই তোরা বড় আম্মু হলো লাস্টে কইছে, পরে কাছে যা পাইছি তাই গেছে।
এটা টিকা কে?
কেন আব্বাটা সবচেয়ে
টিকা হয়েছে দেখে তো ভালো হয়েছে এটা।
ঠিক শোন, বার্গার চারটা আছে, যদি ভাগ করে দুইজন মাঝখান দিয়ে ফালতে পারলে সবাই মিলে খাইতে পারবে।
মোর বাবুরা তো আমার খায়া লাগবে।
দাঁড়াও দাঁড়াও, আমি দিচ্ছি।
টিকা নাকি না দুটা টিকা?
তো আমার নাতির জন্য দুধ আনতে বলছিল, কিউট বেবি কিউট ওয়ান,
আসো দুই ভাই বোন ভাগ করে খাও। ওকে যাও, কিছু নেই,
ওটা পাও না,
এটা পাই নাই, এই জন্য ল্যাকটোজেন ওয়ান ছোটটা আনছি।
যা ভাইয়ের সাথে ভাগ করে খা।
আমার তোমার তো থাকবো বেশি দিন না।
তানজিলা তুমি ভাগে পাও নাই আম্মু?
বড় হয়ে গেছি তো এই জন্য আর পাচ্ছি না ভাগে, সব ছোট ছোট পুচকুরা নিয়ে নিচ্ছে।
আহারে তুমি বড় হয়ে গেছো। হায় হায় সর্বনাশ।
তোমাদের দুঃখই খালি প্রকাশ করো না, ওই তানহা হয় নাই মরম পাত্তা একটু তানহার ভাগ করে দিতে।
আল্লাহ, তুমি পাওনি কেন?
আল্লাহ Moriom একটু দাও বোনের।
এতগুলা খাওয়াই এলাম ভুসিদা ভাত দিয়া।
Moriom
তুইও দিচ্ছিস না, তারপরে তা না যে একটা নিয়ে
আমার কাছে কেউ যদি চাইতো সত্যি কথা।
তাহলে দিতাম। এই তো তা তোমার দিতে কইছিল, দাও বোনের দাও,
না, ওই যে ওর থেকে একটু নাও, ওর থেকে নাও।
দাও দাও।
ওর চিকেন কই গেল গো?
ও আড্ডাই ও নিয়ে নিছে, অতটা টিকা। তানজিলা বড় হয়ে গেছে, তানজিলার জন্য এই জন্য খাবার নাই।
আরে ওই যে ওই পুচকু পায় নাই রে।
তো আর ওই যে পুচকু পায় নাই, পুচকু বলতে আমার ভাইয়ের বেটি, সেও পায় নাই, সে পায় নাই তা না, তারটা তার বইনে নিয়ে নিছে।
ভাগ করে দাও, দাও সবাই মিলাই খাও।
আহা আলো কি করতেছে ফালাইয়া, দেখছো? সুন্দর লাগতেছে তো মাঝে রে, মাঝে একটু দেন, একটু দেন, খুব সুন্দর লাগতেছে।
খাবি দে বিরিয়ানি বোনের পছন্দ।
পরে।
ও তাবেরও খাওয়াই দিই।
সত্যি খুব সুন্দর লাগতেছে মাঝে, দেখ হ্যান্ডসাম লাগতেছে কত।
আরে হরে ভাই,
না ঠিক আছে,
এটা পড়লে চোখে
খাওয়া শেষ আম্মু?
পারফেক্ট, খুব সুন্দর লাগতেছে।
যাইবা বাদাম লাগাইতে,
চোখে যাবে
এটা পরে বাদাম লাগাইতে যাইবা।
চোখে রোদ কম লাগবো,
বাদাম লোশন, চোখে হলো হিট লাগবে না।
খাও।
হিট কম লাগবো।
এ ভাইয়া না ইতে গেলেন, জাজিরা যান নাই বাবির লগে?
হ্যাঁ যায় পড়ছে না কি?
স্পেশাল হাজির বিরিয়ানি খাইতেছে, স্পেশাল মাইয়া স্পেশাল খাইতেছে।
হ্যাঁ। কি?